হ্যালো গাইস, শুভ সকাল বন্ধুরা। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম একটা ড্রিঙ্কসের রেসিপি। তো তোমরা দেখো, আজকে একটা পানীয় বানাবো। এই পানীয়টা পেটের জন্য খুব উপকারী এবং মাথাও ঠান্ডা রাখে, পেটও ঠান্ডা রাখে। তো এটা আজকে বানাবো পুদিনা লেবুর শরবত। তো আমি প্রথমেই দেখো গাছ থেকে পুদিনা পাতাগুলো তুলে নিচ্ছিলাম। এরপরে দেখো ঘরে নিয়ে এসে একটা বোলের মধ্যে রেখে পরে এটাকে আমি একটা বোলের মধ্যে রাখলাম, দিয়ে দেখো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ঠিক আছে, এটা আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। তোমরাও বাড়িতে বানিয়ে পরে ট্রাই করবে, যারা রোদ থেকে আসবে করবে খাবে। এরপরে দেখো একটা মিক্সার গ্রাইন্ডার নিলাম, ওর মধ্যে পুদিনা পাতাগুলো দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তোমরাও একটু বেশি করে দেবে, আমি এক গ্লাসের মতন বানাবো বলে একটু কম করেই নিয়েছিলাম। ঠিক আছে, তো তার মধ্যে তারপরে দেখো আমি সাদা লবণ দিচ্ছি হাফ চামচের মতন। ঠিক আছে, এরপরে দেখো দেখে নাও এটা দিয়ে দিলাম। তারপরে আমি দেবো বিট নুন। তো বিট নুনটাও আমি হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচের মতনই দিলাম। ঠিক আছে, পরিমাণ মতন দেবে, যে যতটা পরিমাণ নুন খেতে চাও। তবে গরমকাল তো একটু নুনটা বেশি খেলেও কোনো প্রবলেম নেই। এরপর দেখো একটা গোটা লেবুর হাফ লেবু আমি দিয়ে দিচ্ছি, ভালো করে চিপে নিগড়ে লেবুটাকে আমি দিয়ে দিচ্ছি। কারণ এখন লেবুর অনেক দাম জানোই তো, ওই জন্য আমি লেবুটাকে ফেলতে চাই না। রসটা যতটা পর্যন্ত বেরোচ্ছিলো আমি চিপেই যাচ্ছিলাম। ঠিক আছে, তো দেখো আমি লেবুটাকে নিগড়ে দিচ্ছিলাম ভালো করে। তো তারপরে আমি কি করলাম দেখো সুগার অ্যাড করলাম, মানে চিনি। চিনি দেখো পরিমাণ মতন দিয়েছি। আমি যেহেতু এক গ্লাস বানাবো ওই জন্য আমি দেখো পরিমাণ মতন দু চামচ চিনি দিয়েছি, আর একটু অর্ধেকটা সামান্য দিয়েছিলাম যাতে মিষ্টিটা ইয়ে হয়। এরপরে দেখো আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, কারণ তোমরা চাইলে না আইস কিউবও দিতে পারো। তো আমার ফ্রিজে আপাতত বরফ আমি করিনি, ওই জন্য আমি দিইনি আইস কিউব। জল ছিল তাই ঠান্ডা জল দিয়েই করছি। এরপর দেখো মিক্সার গ্রাইন্ডার ঢাকনাটা লাগিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভালো করে গ্রেট করে নিলাম, মানে পিষিয়ে নিলাম ভালো করে। মিক্সার গ্রাইন্ডার চালিয়ে ওটাকে পুরো একদম পেস্টটাকে পুরো মসৃণের মতন করে নিলাম। ঠিক আছে, তো দেখো ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে শরবতের ইয়েটা। এরপরে দেখো আমি একটা গ্লাস নিলাম, গ্লাসের মধ্যে হালকা একটু পরিমাণ মতন জলজিরা দিলাম, এটা খেতে তার টেস্টিও হয় একটু। এরপর দেখো গ্লাসের মধ্যে আমি ঢেলে নিচ্ছি শরবতটাকে। দেখো ঢেলে নিলাম, পুরো ভর্তিও হয়ে গেল। আমি এক গ্লাস পুরো একদম আন্দাজ মতনই হয়েছে। এবার দেখো ওটার মধ্যে চিনি ফিনি ছিল, আমি ওই জন্য একটু হালকা জল দিয়ে চিনিটাকে দিচ্ছিলাম তুলে তুলে, লাস্টে ঢেলেই দিলাম। তো এরপরে দেখো আমি একটু হাফ, আবার একটু হাফ লেবু আমি ওটার মধ্যে চিপে একটু দিয়ে দিলাম। খুব বেশি পুরোটা দিইনি আমি, একটু জাস্ট তোমার ওই চার পাঁচ ফোঁটা হবে আমি দিয়েছি। ঠিক আছে, দেখো এটার মধ্যে চিনি চিনি সব লেগে আছে, আমি ওই জন্য পরিষ্কার করব বলে ওটাকে দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো দেখো এরপরে দেখো আমি একটা পুদিনা পাতা দিয়ে সার্ভ করছি ওটাকে, ওগুলো সরিয়ে দিচ্ছি। তোমরা ওটাকে অ্যাভয়েড করো, আমার অনেক জিনিসপত্র রাখা রয়েছে সেগুলো একটু অ্যাভয়েড করো, ওকে। তো দেখো এই ড্রিঙ্কসটা তোমরা ঘরে বানিয়েও দেখো, যেরকম খেতে টেস্টি হয় সেরকম পেটটাও ঠান্ডা রাখে, সেরকম মাথাও ঠান্ডা রাখো। তো দেখো এই দেখো দেখতে ঠিক এরকম হয়েছিল, এতটা পরিমাণ টেস্ট লাগছিল না খেতে, মনে হচ্ছিলো বারবার খাই। তো এই দেখো ফাইনালি এটা করেছি। তো আজকে এই পর্যন্তই রইলো। তোমরা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। ওকে।